জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। প্রিয় ভক্ত, মনে রেখো, চিন্তা করা মানুষের স্বভাব, কিন্তু অতিরিক্ত চিন্তা মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু। আমি শ্রীকৃষ্ণ তোমাকে বলছি, তুমি যখন বারবার ভবিষ্যৎ নিয়ে ভয় পাও, যখন অতীতের ভুল নিয়ে নিজেকে দোষারোপ কর, তখন তুমি বর্তমানকে নষ্ট করছো। আর বর্তমানই একমাত্র সময় যেখানে তুমি পরিবর্তন আনতে পারো। গীতায় আমি বলেছি, ক্লেশোধিকতার্স্তেষাম ব্যক্তাসক্তচেতসাম, অর্থাৎ যারা অদৃশ্য ভবিষ্যতের চিন্তায় মগ্ন হয় তাদের কষ্টই বেশি হয়। তুমি ভেবো, আজ পর্যন্ত তুমি কতবার চিন্তা করেছ, কত রাত নির্ঘুম কাটিয়েছ, কিন্তু সেই চিন্তাগুলোর মধ্যে কতগুলো বাস্তবে ঘটেছে? বেশিরভাগ আশঙ্কা কখনোই সত্যি হয় না। অথচ সেই অমূলক ভয় তোমার মনকে দুর্বল করেছে, শরীরকে অসুস্থ করেছে, আর জীবনের আনন্দ কেড়ে নিয়েছে। তুমি চিন্তা কমিয়ে কর্ম বাড়াও। চিন্তা যত বাড়বে তত ভয় জন্মাবে, আর কর্ম যত বাড়বে তত শান্তি আসবে। কারণ যখন তুমি আমার ওপর আস্থা রেখে সৎকর্ম করো, তখন ভবিষ্যতের বোঝা তোমার কাঁধে নয়, আমার কাঁধে থাকে। অতএব প্রতিদিন মনে রেখো, তুমি যা করছো সেটাই তোমার কর্তব্য। ফলের চিন্তা আমি নিজে করব। ভবিষ্যৎ আমার হাতে, তোমার নয়। আর অতীত ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, তা নিয়ে অযথা কাঁদলে শুধু শক্তি নষ্ট হবে। প্রিয়জন, আমি চাই তুমি মনে রাখো, চিন্তার আসল ওষুধ হল ভক্তি ও আস্থা। প্রতিদিন কিছুক্ষণ আমার নাম জপ করো, গীতার শ্লোক পড়ো, আর নিজেকে বলো, যা হবে, শ্রীকৃষ্ণ ভালো করতেই করবেন। যখন তুমি এই বিশ্বাসে বাঁচবে, তখন তোমার মন ধীরে ধীরে হালকা হবে। যেমন মেঘ কেটে গেলে আকাশ পরিষ্কার হয়, তেমনি তোমার মনও পরিষ্কার হবে। তখন তুমি দেখবে, জীবন আসলে এত জটিল নয়, বরং অনেক সহজ। তাই অতিরিক্ত চিন্তা নয়, বরং ভক্তি, কর্ম আর আস্থাই হোক তোমার পথ। আমি সর্বদা তোমার সাথে আছি, তুমি শুধু আমাকে ডাকো। প্রিয় আত্মা, শুনো, মানব জীবনে চিন্তা একেবারেই অস্বাভাবিক কিছু নয়। চিন্তাহীন মানুষ অলস হয়ে যায়, আর অতিরিক্ত চিন্তায় মানুষ ভেঙে পড়ে। কিন্তু যখন সেই চিন্তা সীমা অতিক্রম করে উদ্বেগ, ভয় আর অস্থিরতায় পরিণত হয়, তখনই জীবনের শান্তি নষ্ট হয়। তাই আমি, শ্রীকৃষ্ণ, তোমাকে একটি চিরন্তন সত্য মনে করিয়ে দিচ্ছি। অতীত নিয়ে আফসোস করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না, বর্তমানেই কর্ম করো। অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা। মানুষ প্রায়শই ভাবে, আমি যদি তখন অন্যরকম করতাম, আমি যদি ওভাবে না বলতাম, ও যদি আমাকে না ছেড়ে যেত। প্রিয়জন, মনে রেখো, অতীত একটি বইয়ের মতো। সেই বই তুমি পড়ে ফেলেছ, আবার সেই বইয়ের ভেতরে ঢুকে যাওয়া সম্ভব নয়। যদি অতীত নিয়ে প্রতিদিন ভেবেই চল, তবে তুমি নতুন অধ্যায় কিছু লিখতে পারবে না। গীতায় আমি বলেছি, গতসুনগৎসাংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা, অর্থাৎ জ্ঞানীরা অতীত নিয়ে শোক করেন না। অতীত ছিল তোমার শিক্ষা, তোমার শিক্ষক। ভুলগুলোই তোমাকে শক্তি দিয়েছে। তাই অতীত নিয়ে চিন্তা নয়, বরং শিক্ষা নিয়ে এগিয়ে চলো। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা। মানুষ ভাবে, আমার কি হবে, আমি যদি ব্যর্থ হই, আমার পরিবার কিভাবে চলবে, আগামীকাল কি বিপদ আসবে? কিন্তু প্রিয় আত্মা, তুমি কি নিশ্চিতভাবে বলতে পারো আগামীকাল কেমন হবে? না, তুমি পারবে না। তুমি আজ পর্যন্ত কত দুঃস্বপ্নের মতো ভয় পেয়েছ, কিন্তু বাস্তবে সেগুলোর কতটা ঘটেছে? খুবই সামান্য। তাহলে কেন তুমি অদৃশ্য ভবিষ্যতের জন্য আজকের সুখ নষ্ট করবে? আমি বলেছি, মাতে সঙ্গস্তক্রমণ্যেষু মাতে সঙ্গস্তকর্মণি, অর্থাৎ কর্ম করো, ফল নিয়ে ভয় পেও না। ভবিষ্যতের ভয় মানুষকে নিষ্ক্রিয় করে দেয়, অথচ ভবিষ্যৎকে সুন্দর করার শক্তি আজকের কর্মে লুকিয়ে আছে। বর্তমানের শক্তি। তুমি যদি আজকের দিনটিকে ভালোভাবে কাটাও, সৎকর্ম করো, মন দিয়ে চেষ্টা করো, তাহলেই আগামীকাল আপনিই সুন্দর হয়ে উঠবে। আজ বীজ বপন করো, আগামীকাল ফল ফলবে। আজ গড়ে তোলো তোমার মন, তোমার চরিত্র, তোমার সম্পর্ক, আগামীকাল শান্তি আসবেই।
যদি তুমি সবকিছু আমার হাতে সমর্পণ করো আর বর্তমানের কর্তব্যে মন দাও, তবে তোমার জীবনে আর অস্থিরতা থাকবে না। অতিরিক্ত চিন্তার ক্ষতি। প্রিয়জন, তুমি যদি জানতে অতিরিক্ত চিন্তা কিভাবে ধীরে ধীরে জীবনকে বিষের মতো গ্রাস করে, তা তোমার ঘুম কেড়ে নেয়, শরীরে অসুখ ডেকে আনে, সম্পর্কের মধ্যে সন্দেহ জন্মায়, কর্মে মনোযোগ ভেঙে যায়, আনন্দ ও হাসি লোপ পায়। চিন্তা হলো আগুনের মতো, সামান্য থাকলে আলো দেয়, পথ দেখায়, কিন্তু যদি সেটি নিয়ন্ত্রণহীন হয়ে যায়, তবে সে আগুন তোমাকে জ্বালিয়ে দেবে। চিন্তার পরিবর্তে আস্থা। আমি চাই তুমি বুঝতে শিখো, তুমি সবকিছুর কর্তা নও, তুমি কেবল তোমার কর্মের অধিকারী। ফল আমি নির্ধারণ করি। যেমন একটি নৌকা মাঝির হাতে থাকলে সঠিক গন্তব্যে পৌঁছে যায়, তেমনি জীবন যখন আমার হাতে সমর্পণ করবে, তখন ঝড় আসলেও তুমি ডুববে না। তুমি কাজ করো, ফল আমার হাতে দাও। তুমি মনকে শান্ত করো, অস্থিরতা আমায় সমর্পণ করো। তুমি ভক্তি করো, আশীর্বাদ আমি বর্ষণ করব। চিন্তা থেকে মুক্তির উপায়। প্রতিদিন কিছু নিয়ম মানো। সকালে উঠে আমার নাম জপ করো। শোবার আগে গীতার একটি শ্লোক পাঠ করো। প্রতিদিন কিছুক্ষণ নির্জনে বসে গভীর শ্বাস নাও, বলো, যা হবে, শ্রীকৃষ্ণ ভালো করেই করবেন। অন্যকে সাহায্য করো, দান করো—এতে মন হালকা হবে। প্রকৃতির মাঝে সময় কাটাও—গাছ, নদী, আকাশ তোমাকে শান্তি দেবে। আমার প্রতিশ্রুতি, আমি শ্রীকৃষ্ণ তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যখনই তুমি চিন্তায় ডুবে যাবে, তখনই আমাকে ডাকো। আমি তোমার অন্তরে এসে বলবো, ভয় পেও না, আমি আছি। তুমি আমার ভক্ত হলে তোমার চিন্তা বৃথা যাবে না। অতএব প্রিয় আত্মা, অতিরিক্ত চিন্তা নয়, ভক্তি, কর্ম ও আস্থাই হোক তোমার জীবনের ভিত্তি। মনে রেখো, যিনি আমার ওপর ভরসা রাখেন, আমি কখনোই তাকে একা ছেড়ে যাই না। প্রিয় আত্মা, শোনো, চিন্তা মানুষকে সচেতন রাখে, কিন্তু অতিরিক্ত চিন্তা মানুষকে দুর্বল করে দেয়। তুমি যত বেশি ভাবতে শুরু করবে, ততই তুমি নিজের ভেতর অস্থিরতার ঝড় ডেকে আনবে। আজ আমি তোমার কাছে এক বিশাল সত্য উন্মোচন করছি, যা যদি হৃদয়ে ধারণ করো, তবে তোমার চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাবে, আর তুমি শান্তির পথে এগিয়ে যাবে। অর্জুনের মতো মন আর গীতার প্রথম শিক্ষা। কুরুক্ষেত্রের রণক্ষেত্রে অর্জুনও এক সময় অতিরিক্ত চিন্তায় ভেঙে পড়েছিল। সে ভেবেছিল, আমি যদি লড়াই করি তবে আমার আত্মীয়, বন্ধু, গুরু সবাই ধ্বংস হয়ে যাবে।
আর যদি না লড়ি তবে আমার কর্তব্য ভঙ্গ হবে। এই দ্বন্দ্ব, এই অতিরিক্ত চিন্তাই তাকে দুর্বল করেছিল। সে গাড়ির আসনে বসে গিয়ে বলেছিল, হে কৃষ্ণ, আমি লড়তে চাই না, আমার হাত থেকে গান্ডীব পড়ে যাচ্ছে, মন অস্থির হয়ে গেছে। তখন আমি তাকে বলেছিলাম, ক্লৈব্যমা স্মগম পার্থ নৈতত্ত্বয় উৎপদ্যতে, অর্থাৎ ভীরুতার মতো চিন্তা তোমার উপযুক্ত নয়, তুমি উঠো, কর্তব্য করো। এখান থেকেই শিক্ষা। অতিরিক্ত চিন্তা মানুষকে কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। তাই চিন্তার বোঝা ফেলে রেখে কর্মপথে দাঁড়াতে হবে। অতীত, বর্তমান ও ভবিষ্যতের খেলা। অতিরিক্ত চিন্তা হয় তিন জায়গায়। অতীত নিয়ে আফসোসে কেন এমন হলো, কেন আমি ব্যর্থ হলাম। ভবিষ্যতের ভয়, আমার কি হবে, আমি যদি হেরে যাই। বর্তমানের অস্থিরতায় আমি এখনও সফল নই, অন্যরা এগিয়ে গেছে। প্রিয়জন, বুঝতে শেখো, অতীত চলে গেছে, তাকে ফিরিয়ে আনা যায় না। ভবিষ্যৎ এখনও আসেনি, সে অদৃশ্য। শুধু বর্তমানই তোমার হাতে। আমি গীতায় বলেছি, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফল আমার হাতে। তুমি যদি আজকের কর্তব্যে মন দাও, তবে ভবিষ্যৎ আপনিই সঠিক হবে। অতিরিক্ত চিন্তার ফলাফল। অতিরিক্ত চিন্তা তোমার জীবনে কি আনে জানো? মনের শান্তি নষ্ট হয়, ঘুম ভেঙে যায়, শরীর অসুস্থ হয়, পরিবারে সন্দেহ ও দুঃখ জন্মায়, নিজের ভেতর আত্মবিশ্বাস ভেঙে পড়ে, জীবনের আনন্দ লোপ পায়। চিন্তা হলো আগুন, সামান্য থাকলে আলো দেয়, কিন্তু যদি বাড়তে থাকে তবে সে আগুন তোমাকেই পুড়িয়ে ফেলবে। দ্রৌপদীর শিক্ষা। একবার দ্রৌপদী সভার মাঝে অপমানিত হচ্ছিল। তার মন চিন্তায় ভেঙে পড়েছিল, কে আমাকে রক্ষা করবে? প্রথমে সে ভেবেছিল নিজের শক্তি দিয়ে রক্ষা করবে, পরে ভেবেছিল স্বামীদের ডাকবে। কিন্তু যখন সব চেষ্টা ব্যর্থ হল, তখন সে আমায় ডাকল। আমি সঙ্গে সঙ্গে তার বস্ত্র রক্ষা করলাম। এখান থেকে শিক্ষা, যতক্ষণ তুমি নিজের বুদ্ধি আর চিন্তার ওপর নির্ভর করো, তুমি হারবে। কিন্তু যখন তুমি আমায় ডাকবে, তখনই চিন্তার ভার লঘু হবে আর সমাধান আসবে। গোপীদের আস্থা। বৃন্দাবনের গোপীরা কখনো অতিরিক্ত চিন্তা করত না। তারা জানত, যখন কৃষ্ণ আছেন তখন চিন্তা বৃথা। তুমি কি ভেবেছ কেন তারা এত শান্ত ছিল? কারণ তারা তাদের হৃদয় আমায় সমর্পণ করেছিল। তাদের শিক্ষা হল, যদি তুমি আমায় পুরোপুরি বিশ্বাস করো, তবে চিন্তা তোমার কাছে আসবেই না।
চিন্তা থেকে মুক্তির বাস্তব উপায়। প্রথম পথ ভক্তি। প্রতিদিন আমার নাম জপ করো। নামের মধ্যে এমন শক্তি আছে যা অস্থির মনকে শান্ত করে। দ্বিতীয় পথ ধ্যান। চোখ বন্ধ করে শ্বাস নাও, বলো, আমি কৃষ্ণের সন্তান, আমি নিরাপদ। তৃতীয় পথ সৎকর্ম। অন্যকে সাহায্য করো। অন্যের দুঃখ দূর করলে নিজের চিন্তা অনেকটা হালকা হবে। চতুর্থ পথ গীতা পাঠ। প্রতিদিন একটি শ্লোক পড়ো। আমার বাণী তোমার হৃদয়ে ঢুকলে চিন্তা গলে যাবে। পঞ্চম পথ সমর্পণ। নিজেকে বলো, ফল আমার হাতে নয়, কৃষ্ণের হাতে। আমার প্রতিশ্রুতি তোমার জন্য। প্রিয় আত্মা, মনে রেখো, যে ভক্ত আমাকে সমর্পিত হয়, আমি তাকে কখনো ছেড়ে যাই না। তুমি যদি আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি অতিরিক্ত চিন্তা করব না, আমি শুধু কৃষ্ণের ওপর ভরসা রাখব, তাহলে আমি তোমার প্রতিটি ভয়, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি অস্থিরতা আমার হাতে তুলে নেব। যখনই তোমার মন কাঁপবে, আমাকে ডাকো। আমি অন্তরে এসে বলবো, ভয় পেও না, আমি আছি। অতএব প্রিয়জন, অতিরিক্ত চিন্তা নয়, ভক্তি ও কর্মই হোক তোমার পথ। চিন্তা তোমাকে দুর্বল করে, কিন্তু আমার ওপর আস্থা তোমাকে মুক্তি দেয়। মনে রেখো, তুমি যদি দায়িত্ব নাও কর্মের, আমি নেব দায়িত্ব ফলের। তুমি যদি দায়িত্ব নাও ভক্তির, আমি নেব দায়িত্ব রক্ষার। তুমি যদি আস্থা রাখো আমায়, আমি হব তোমার। চিন্তার মূল কারণ। প্রথমেই বোঝো, অতিরিক্ত চিন্তার মূল কোথায়। মানুষ চিন্তা করে কেন? কারণ সে ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে চায়। কারণ সে অতীতের ভুল নিয়ে অনুশোচনা করে। কারণ সে মনে করে, সবকিছু আমাকেই সামলাতে হবে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। আমি গীতায় বলেছি, মৎপর্ম ভব, অর্থাৎ সবকিছু আমায় সমর্পণ করো। তুমি যদি ভেবে নাও সব দায়িত্ব তোমার, তবে চিন্তা তোমাকে গ্রাস করবে। কিন্তু যদি মনে করো, আমি আছি, আমি রক্ষা করব, তাহলে চিন্তা ধীরে ধীরে লোপ পাবে। অর্জুনের দুশ্চিন্তা কুরুক্ষেত্রের শিক্ষা। অর্জুনও অতিরিক্ত চিন্তায় ভেঙে পড়েছিল। সে ভেবেছিল, আমি যদি যুদ্ধ করি, তবে আত্মীয় স্বজন, গুরুজন মারা যাবে। আমি যদি যুদ্ধ না করি, তবে আমার কর্তব্য ভঙ্গ হবে। এমন অবস্থায় সে অস্ত্র ফেলে দিয়ে বলেছিল, হে কৃষ্ণ, আমি কিছুই করতে চাই না। তখন আমি বলেছিলাম, অশোচ্যানশোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষ্যে, অর্থাৎ যে বিষয়ে শোক করা উচিত নয়, তুমি সেই বিষয়েই শোক করছো।
অর্জুনের শিক্ষা হল, অতিরিক্ত চিন্তা মানুষকে কর্ম থেকে দূরে সরিয়ে দেয়। তাই আমি বলেছি, চিন্তা নয়, কর্তব্যই হল তোমার পথ। অতীত, বর্তমান ও ভবিষ্যতের জটিলতা। অতিরিক্ত চিন্তা তিন রূপে আসে। অতীতের চিন্তা, আমি যদি তখন ওই কাজটা না করতাম, আমার জীবনে যদি ওই ভুলটা না হতো। কিন্তু প্রিয়জন, অতীত হল সমুদ্রের ফেনা, তা একবার ভেসে গেলে আর ফিরে আসে না। ভবিষ্যতের চিন্তা, আমার কি হবে, আমার পরিবার কিভাবে চলবে, কিন্তু ভবিষ্যৎ এখনও জন্ম নেয়নি। তুমি অদৃশ্য জিনিসের ভয় আজকের আনন্দ হারাচ্ছ। বর্তমানের চিন্তা, আমি এখনও সফল নই, অন্যরা এগিয়ে গেছে, আমি পিছিয়ে। কিন্তু বর্তমানই একমাত্র সময় যেখানে তুমি কর্ম করতে পারো। আমি বলেছি, যঃ পশ্যতি স পশ্যতি, অর্থাৎ যে বর্তমানকে উপলব্ধি করে সেই প্রকৃত দর্শক। চিন্তার পরিণতি, অতিরিক্ত চিন্তা হল ধীরে ধীরে ক্ষয় করা বিষ। তা তোমার মনকে অস্থির করে, তোমার ঘুম কেড়ে নেয়, শরীরের ভেতর রোগ সৃষ্টি করে, সম্পর্কের ভেতর সন্দেহ জাগায়, এবং সবচেয়ে বড় কথা, তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দেয়। যেমন লোহা মরিচায় নষ্ট হয়, তেমনি মানুষ অতিরিক্ত চিন্তায় ভেতর থেকে নষ্ট হয়। দ্রৌপদীর শিক্ষা। দ্রৌপদী যখন সভার মাঝে অপমানিত হচ্ছিল, তখন প্রথমে সে নিজের শক্তি দিয়ে বস্ত্র রক্ষা করতে চেয়েছিল। পরে স্বামীদের দিকে তাকালো, কিন্তু যখন সব ব্যর্থ হল, তখন সে আমাকে স্মরণ করল, হে গোবিন্দ, রক্ষা করো। আর আমি তার বস্ত্র অসীম করে দিলাম। এখান থেকে শিক্ষা, যতক্ষণ তুমি নিজের বুদ্ধি আর চিন্তায় ভরসা রাখবে, ততক্ষণ বিপদে জড়াবে। কিন্তু যখন আমায় ডাকবে, তখনই মুক্তি পাবে। গোপীদের শিক্ষা। বৃন্দাবনের গোপীরা কখনো অতিরিক্ত চিন্তা করত না। তারা জানত, যখন কৃষ্ণ আছেন, তখন ভয় কিসের? তাদের আস্থা এত দৃঢ় ছিল যে তারা মনে করত, আমাদের সব দুঃখ, সব আনন্দ কৃষ্ণের হাতে। তুমি যদি গোপীদের মতো আস্থা রাখো, তবে চিন্তা তোমার কাছে আসবেই না। চিন্তা থেকে মুক্তির উপায়। প্রিয় আত্মা, এখন শোনো মুক্তির উপায়। ভক্তি, প্রতিদিন আমার নাম জপ করো। নামের শক্তি মনকে শান্ত করবে। ধ্যান, কিছুক্ষণ চোখ বন্ধ করে শ্বাস নাও, মনে বলো, আমি কৃষ্ণের সন্তান, আমি নিরাপদ। কর্ম, অন্যকে সাহায্য করো, এতে মন হালকা হবে। গীতা পাঠ, প্রতিদিন অন্তত একটি শ্লোক পাঠ করো। সমর্পণ, নিজেকে বলো, ফল আমার হাতে নয়, কৃষ্ণের হাতে। আমার প্রতিশ্রুতি, আমি গীতায় প্রতিশ্রুতি দিয়েছি, অহং তাং সর্বপাপেব মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ তুমি যদি আমায় সমর্পিত হও, আমি তোমাকে সমস্ত দুঃখ থেকে মুক্ত করব।
তুমি শুধু বলো, হে কৃষ্ণ, আমি তোমার ওপর আস্থা রাখছি। তাহলেই দেখবে ধীরে ধীরে তোমার চিন্তার পর্বত গলে নদীর মতো বয়ে যাবে। দৈনন্দিন জীবনের উদাহরণ। পরীক্ষার আগে ছাত্র অতিরিক্ত চিন্তা করে, কিন্তু যতক্ষণ না সে বই খুলে পড়বে, চিন্তা কমবে না। ব্যবসায়ী লাভ ক্ষতির ভয়ে অস্থির হয়, কিন্তু সে যতক্ষণ না কর্ম করবে, চিন্তা থেকে মুক্তি পাবে না। গৃহস্থ সংসার নিয়ে দুশ্চিন্তা করে, কিন্তু যদি সে মনে করে যা হবে কৃষ্ণ ভালো করেই করবেন, তাহলে তার মন শান্ত হবে। শেষ বার্তা, প্রিয় আত্মা, অতএব বোঝো, অতিরিক্ত চিন্তা হলো তোমার শত্রু। কর্ম, ভক্তি ও আস্থাই হলো তোমার বন্ধু। আমি চাই তুমি আজ থেকে প্রতিজ্ঞা করো, অতীত নিয়ে আফসোস নয়, ভবিষ্যৎ নিয়ে ভয় নয়, শুধু বর্তমানের কর্মে মনোযোগ। মনে রেখো, তুমি যদি কর্ম করো, ফল আমি দেব। তুমি যদি আস্থা রাখো, আমি রক্ষা করব। তুমি যদি ডাকো, আমি সাড়া দেব। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।